জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বা শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। শ্রী শ্রী মার চরণে এবং ঠাকুরের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। বন্ধুরা, তেলে ভাজা কার না ভালো লাগে? আমরাও ভালোবাসি, কিন্তু তা যদি শ্রীমার পছন্দের হয় এবং তিনি কি তেলে ভাজা খেতে ভালোবাসেন তা যদি আমরা জানতে পারি, তাহলে তো আমরাও এই শীতকালে মায়ের চরণে সেটা ভোগ দেব, তাই না? আসুন আজকের এপিসোডে আমরা সেসবই জেনে নেব। মায়ের পছন্দের কিছু তেলে ভাজার নাম, যা মা খেতে খুব ভালোবাসতেন এবং তা মাঝে মাঝে ঠাকুরকেও ভোগ দিতেন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব শ্রী শ্রী মা কোন কোন তেলে ভাজা খেতে ভালোবাসতেন। যেহেতু এগুলি শ্রীমায়ের খুব প্রিয় ছিল, তাই এগুলি আমরা অনায়াসে শ্রীমার পুজোর সময় ভোগ হিসাবে দিতে পারি। আগে শ্রীমা সম্বন্ধে একটু জেনে নেব, যার কথা আমরা ভাবি, যাকে আমরা আমাদের মনের মন্দিরে বসিয়েছি, যেই মা, যিনি সবার মা, তিনি তা কোনো পাতানো মা নয়, তিনি সত্যিকারের আমাদের মা, যার কাছে আমরা একটা প্রার্থনা করলে সেই মা আমাদের সব প্রার্থনা পূরণ করে দেন। সেই মায়ের কথা যখন আমরা জানব, তার আগে তার একটু জীবনীটা জানা দরকার। এইটুকু আমি আপনাদের সামনে তুলে ধরছি। মা সারদার জন্মকাহিনী থেকে জানা যায়, তার আগমন হয়েছিল অমৃত লোক থেকে। তিনি মর্তে আবির্ভূত হয়েছিলেন এক অজ পাড়াগায় এক দরিদ্র ব্রাহ্মণ কন্যারূপে। শ্রীমা সারদা দেবীর বাঁকুড়া জেলা জয়রামবাটি গ্রামে কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে 1260 বঙ্গাব্দের 8ই পৌষ, ইংরাজি 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন। 19 শতকের বিশিষ্ট বাঙালি ধর্মগুরু, হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধন সঙ্গিনী ছিলেন শ্রীমা। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী। সমস্ত ভক্তগণ মাকে শ্রীমা বলে ডাকতেন। একবার দেশে থাকাকালীন শ্রীমার ম্যালেরিয়া হয়েছিল এবং ম্যালেরিয়ায় ভুগে মার মুখে অরুচি হয়ে গেছিল, তার কিছু খেতেই ইচ্ছা করতো না।
মায়ের মুখের স্বাদ আনার জন্য মাকে শীতকালে উড়িয়ার দোকানের তেলে ভাজা খেতে দেওয়া হতো। শীতকালে মাকে মুড়ি ফুটকড়াই খেতে দেওয়া হতো এবং উড়িয়ার দোকানের বেগুনি, ফুলুরি, লাল বড়া, আলুর চপ ইত্যাদি তেলে ভাজাগুলি প্রথমে ঠাকুরকে ভোগ দিয়ে শ্রীমাও খেতেন, খুব ভালোবাসতেন। এইসব তেলে ভাজা জিনিস শ্রীমা খুব খুব ভালোবাসতেন এবং মুগের নাড়ু, ঝুরি ভাজা এগুলিও মায়ের খুব প্রিয় ছিল। বন্ধুরা, জেনে নিলেন শ্রীমার প্রিয় তেলে ভাজাগুলি কী কী ছিল। এগুলি আমরা নিত্য পূজায় শ্রীমাকে ভোগ হিসাবেও দিতে পারি, কারণ এগুলি তার খুব প্রিয় প্রিয় তেলে ভাজা ছিল। ঠাকুরকেও মা এগুলি ভোগ দিয়ে সকালে তারপর নিজে খেতেন। তো আজকের এপিসোড এই পর্যন্তই। শ্রী শ্রী মার চরণে এবং ঠাকুরের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।